পাচারকালে আটক গরু বোঝাই গাড়ি, গাড়ি চালককে ধরে গণ**ধো*লাই উত্তেজিত স্থানীয় যুবকদের। ত্রিপুরা উত্তর জেলার পানিসাগর মহকুমার দেওছড়া, রামনগর ইত্যাদি এলাকায় প্রায় প্রতিদিন গৃহস্থদের ঘর থেকে গরু চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল। বেশ কিছুদিন যাবৎ এলাকার যুবকরা ধরার চেষ্টা করছিল গরু চোরেদের। আজ ভোররাতে দুটি বোলেরো গাড়ি করে গরু চুরি করে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাবার সময় স্থানীয় যুবকরা দুটি গাড়িকে আটক করে একটি গাড়ির চালককে ধরতে পারলেও অপর গাড়ি চালক এবং গাড়িতে থাকা গরু পাচারকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী সময়ে এলাকার উত্তেজিত যুবকরা অভিযুক্ত গাড়ি চালককে গণ**ধো*লাই দেয়।
এই দেখো চোর কেন ধরে।
কোন সময় ধরছিল দাদা তারে?
আমরা ইয়ে পাইছি কেন? 4টার সময় ধরছে।
কয় গাড়ি?
দুই গাড়ি, দুইটা বোলেরো। এটা বাইরের থেকে গরু চুরি করে আনছে।
গরুর কি অবস্থা এখন আছে?
অবস্থা খারাপ, শিং ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা, নাকে দিয়ে রক্ত পড়ে, এই অবস্থা আরম্ভ হয়েছে হয়।
গরুর। তো এখন আপনারা কি
আমরা এখন কাস্টমার বিএসএফ আইব।
আপনারা তার সাথে কথা কইছেন?
হয়। কাস্টম বিএসএফ এর কথা কইছি, আগে আমরা গরু যে চুরি হয়েছে এটি ধরা দিতে লাগবে না।
হের বাসা কোন জায়গা? কোন কিছু কইছে?
এইখানে বলে। এর মালিকের নাম হলো লিটন। এর দুইটা গাড়ি ধরছে কেন?
পানিসাগর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন এবং গরুগুলোকে উদ্ধার করে পানিসাগর থানায় নিয়ে যায়। সাথে আটক করা হয়েছে অভিযুক্ত গাড়ি চালক পানিসাগর মহকুমার রামনগর ৯ নম্বর ওয়ার্ডের রাজীব উদ্দিনকে। সে জানায়, শনিছড়া থেকে গরুগুলো চুরি করে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। গাড়ির মালিকের নাম জানা যায় পানিসাগর মহকুমার উত্তর দেউছড়া ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা লিটন দাস।
বাহার, বাহারের বাড়ি কোন জায়গায়?
পদ্মবিল জলাবাজার, আমি সঠিক জানি না বাড়ি।
পদ্মবিল।
পদ্মবিল জলাবাজার।
অল্প জোরে জোরে। গরু কই থেকে আনছ? হ্যাঁ, শনিছড়া কোন জায়গার থেকে আনছ? হ্যাঁ, কেশারের এখান থেকে।
কেশারের থেকে।
কেশার এখানে মালিক আসেনি কেশারের? তুই যাই, তোরে নিলে তুই দেখাইতে পারবি নি কোনখান থেকে গরু আনছি কইয়া? দেখাইতে পারবি নি?
গরু যে আনাইছে কিনা স্লিপ আছে নি?
আমরা তোরে লইয়া যাইতাম যেখান থেকে গরু আনছ, যাইতে পারবে নি?
এই গরুটি তো শনিছড়া লাগেন না।
এটি বাইরে গরু শনিছড়া থেকে আমি।
শনিছড়াত একজন মালিক তো থাকবো, যার থেকে গরু আনছ তার তো মালিক একজন আছে।
এখানে মালিক নেই, এখানে ওই দিক থেকে, ওই দিক থেকে
তাইলে তারা চুরি করে আনছত।
তাহলে তো চুরির মালিক।
থেকে আটাইয়া লইয়া তারা ওই আসামি।
আচ্ছা, এই শোন, এটার কোনো রিসিপ্ট থাকে নি?
কইতাম পাই না এটা।
তোমরা এমনি গাড়ি টানো।
হ্যাঁ।
দেখা যায় কয়েকটি গরুর শিং ভাঙা, আবার কোনো গরুর পা ভাঙা। গাড়ি দুটোর নম্বর TR 05 F 1797 এবং TR 05 H 1563। এখন দেখার গরু পাচারকারীদের আটক করার জন্য পানিসাগর থানার পুলিশ কী ভূমিকা গ্রহণ করে।
না, আমরা খবর পেয়েছি ভোরবেলা যে দেউছড়া স্কুলের পেছনে দুটো ডিআই বোলেরো গাড়ি আটক করা হয়েছে এবং সেটাতে 12টা বিভিন্ন ব্রিডের গরু আটক করা হয়েছে, পাবলিক আটক করেছে এবং কিছু স্ক্যাটার্ড ইনসিডেন্টও হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, একজনকে হয়তো বা একটু মারধরও করা হয়েছে পাবলিকের দ্বারা। তো আমরা আসলাম, এখানের মধ্যে ঘটনার সত্যতা পেলাম। ফায়ার সার্ভিস একজন লোককে হসপিটালাইজড করেছে। আর এখানের মধ্যে 12টা গরু আছে, গাড়ি দুটো আছে। তো আমরা দেখছি যদি স্থানীয় লোকজন কোনো রকমের অভিযোগ দেয়, সেই অভিযোগ মোতাবেক আমরা এফআইআর রেজিস্টার করব অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টে, অথবা আমরা সুমোটো কমপ্লেন নিয়ে এটা তদন্ত করব।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।